চালাই আও মেম্বার সাহেব, মেম্বার বাদলা
কেডা? আমি তো অনেক উপস্থিতি যাবার চাইতেছিলাম।
না না ধরা নেই আঙ্গর বাতি যাবার লিগা।
কে
আন্যা যে কইলেন টেহা দিলে দেন, না দিলে ঘর পাইতেন না। টেহা যে 10,000 3 মাস হয়ে গেছে কারণ শুন গরম ভাই না, কোনো খোঁজ খবর নাই, খালি তারিখ করবে তারিখ কে।
নিটকা ফইলা নম্বর কথা তো টিহার কোনো কথা আছে না, টিহা তো আমি ডাইরেক্ট প্রেসিডেন্ট সাহেবকে দিয়ে দিছি।
প্রেসিডেন্ট কই যান, প্রেসিডেন্টের বাড়িতে বাম যান।
চলুন, বেশি গরম দেখা।
কয়দিন ওহন বন্ধ আগ দেতা হইন পরে লেট্রিন তো দিতেই আছে আমি প্রেসিডেন্ট আস
প্রেসিডেন্ট সাহেব
কি আর নিটকা এনো এই সিজন আনে বাড়িতে কি আলাদা লাগাইলে।
মানুষ সারাদিন আইতে কি তুমি তো কি লইছ?
কিছু লই আইছে না। আমি যে টেহা দিলাম 10,000 ঘরের উঠবে, মাস হয়ে যাইতেছে 3টা, মেম্বারের টান অন্তরে গরম পাইলাম না, পয়সাও পাই না, খালি তারিখ করে আইনের কথা কয়।
কাটাই কাটাই
কি সেটা
চাচা এন্ডাইন এন্ডাইন এন্ডাইন।
হ্যাঁ গর ভাই শুন না
না হবো না
প্রেসিডেন্ট সাহেব আনের আমি টিহা দিছি না
না না না, আমার গড় লাগতো না, আমার পয়সা ঘুরাই দিন।
রাগ করুন কে বেড়া নে ঘরের লাগিয়া যদি দি শুন এরা তো ফাইবা নেই বেড়া। কত লইছস তুই?
10,000।
10,000 নিটকা 2,000 দিছস কে আমারে?
এই ফটো মারা টেহা দিউন লাগে, এই অ্যাকাউন্টেন্টে দিউন লাগে, যে রাস্তা দিউন লাগে, বহু টেহা এটা লেনদেন হয়ে যায় না।
না এটা ফুসুর ফুসুরটা কি হইতাছে এটা কেন কর ফুসুর ফুসুর আলামন বাড়াইছি না, আমার গড় লাগতো না।
এই যে মোহনা চাচা হুনই চাচা হুনই প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট সাহেব আন্য মেম্বার সাহেব রে কোন আমার বুহ ভাড়া মেরে পয়সাটি নিছে 10,000, গরিব মানুষ আমি।
আহা বেড়া
এই ইতিমধ্যে টেয়া দিলে ঘর পাবাই না, আর দুই টেয়া না দেন ঘরে কিন্তু ঘরের বাসে গুরুন না যায়। টেয়া দিছি মাস গেছে গা 3টা, আইনারা টেয়া খাই আর শুন
এই যে আইনারা টানা দেন কে লিগে এই বছরে বালা হুন কি কই ঘর আইনা পাইবা নেই।
কি
হুম আইনা নাম আইছে কোয়াস টাকা
না না ধরা নেই, ধরা নেই,
নামাই পড়ছে, নামাই পড়ছে।
নিট কার বেজাল লইছস আমার এই ন বাইতে মারে দিবে।
পড়লা শোনো, তোমরার গাঁয়ের মেম্বার হচ্ছি আমি, তোমরা ফললা নামি তোমার ফললা লিস্টে আই পড়ছে নাম, গড় পাই আলবা,
হ্যাঁ
এইটা আমার বোঝা লাগতো না।
আচ্ছা আচ্ছা, নাম আছে গর কবেড়া, কোন
গড় আয় পড়বো এই যে ইতিমধ্যে।
এই বেটা হন,
দিন আইবো?
এ
আমরা সবে গর ফেলছি, এটা কোন দিন আইবো?
সমাজের মধ্যে ঘর আইছে 30টা মানুষের টেয়া লই আসছে 100 মানুষের গোটা দিবান কই? আমার ঘর লাগতো না, টেয়া দিবার কোন?
প্রেসিডেন্ট সাহেব দেখুন 7 নম্বর লিস্টে নাম আছেন, লিস্ট কাটতে।
ফেলটা করাইবি তুই আমার আগামীতে ফেলটা করাইবি।
হ্যাঁ
আচ্ছা চাচা এটা আমি
আর রন কেসা সামাসা টেয়ালের যুক্তি করবে শুনে না। হ্যাঁ, এটা গরিব মানুষ জানে টেয়ার লইতে শুনে কেডা অধিকার দিছে সরকারে?
যে কষ্ট করে পয়সা দিয়ে দিছি জানুন।
গর মাংনা দিছে, টেয়ার কোন দুঃখে?
প্রেসিডেন্ট বানাইছে বেটা, হ্যাঁ ভোট দিবার কইছর বেটা, তো করে ভোট দিয়া বানাইছে।
এই থামুন আন্য থামুন, আন্যরা তো একটা একটা হহিন্নির জাত, আন্যরা তো হহিন্নির জাত।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিকই কইছ, নাহলে এবার ঘুরেন ফেরা গেলে গিয়া।
হ্যাঁ, ঘুরেন লাগে ঠিক মারতে হই যে বেলা বুট চাইবার যায় এবার টেয়া তো 2000 লয়ে লাও।
আমি একটা দেখাইছি না কোনো বেড়ার।
চুপ, একটা টাকা চিন না। হ্যাঁ,
এইটা অভ্যাস আমার নাই যে ভোট দি মোবাইল পয়সা দাও, তারে ভালো লাগবে হেরে দিছি ভোট, ভালো লাগছে ভোট।
2000 করে লয়ে লাও, এলে তো 10,000 আনে পরে পরে বাইতে আয় পরো। হে বেলা মাংনা দিলে যাতা লাগে বুটি।
এইটা যারা লইছে না, এইটা যারা লইছে ভোটের উপরে পয়সা হে করে।
এটা পারেন যুক্তি মেম্বার হইবার প্রেসিডেন্ট হইবার যুক্তি, এটা চেহারা দেখা যায় প্রেসিডেন্ট মেম্বার সব টিয়া আদা পাস করছে।
এই বেটা বোট টেহা দেয় বাস করছি, টেহার গরমই।
হ্যাঁ, তে পারেন টেহা নিত না তো কি নিব?
না আমার ঘর লাগতো না, আমি আইনা করে তো 10 5 টাকা খাইছি না। আমার আইনা বলো বন্ধু শুন যে টাকা 10,000 দেন, আইনা ঘর পাবান, আমার ঘরের দরকার, ভাঙ্গা তুঙ্গা ঘর টাকা দিছি,
এবার টিয়া ঘুরাই দিন।
এইটা তো ফাইবাইন বাড়া ঘর কই যায় নাকি?
আমার টাকা ঘুরাই দেন।
ঘর নামায়া পড়ছে, এক সপ্তাহের ভিতরে ঘর ফেলবো।
এবারে ঘর চাইছে না তো
না গর লাগতো না আমরা,
সারা মানছে ভাই আছে, এবারে তো দেরি হতো, টিয়া ঘুরাই দিবেন কই দিছি।
টেহা পাইতো না, না টেহা কিবা পাবো?
যদি না হ আইনার কথা উঠবে কমপ্লেন করম আমি।
এই বেড়া পয়সা কত কষ্ট করে আইনা দিছি বেড়া, আইনা করে টেহা ও না তুই আমি ঘর পাই না, একটু খাবার পাই না, না শান্তি মতো হুত পার ভাই, আইনা করে মেম্বার প্রেসিডেন্ট বানাই কেমন ভাব হইছে
এ বেড়া নিটকা আনে সহ্য না কে লিগিয়া,
উমা দিলে বাড়া ঘর ফাইবাইন।
কে উমা
গরই লাগতো না আমরা, পয়সা দেন।
করুন না যে
ধৈর্যই নাই মানুষটার, ধৈর্যই নাই। টেহা দিছে হগলে 1.5 বছর হয়েছে, ধৈর্যই নাই মানুষটার।
1.5 বছর হয়েছে আর বলে ধৈর্য ধরতাম।
টেহা ঘুরাই দিলাম না তো উঠবে কমপ্লেন করে দিম কই দিলাম।
গড় ডায় পড়বো এক সপ্তাহের ভিতরে।
ঘর লাগতো না, আবার টেহা ঘুরাই দিন।
আমার ঘর লাগতো না বাবা, তুমি মেম্বার, তুমি মেম্বারের জায়গাতে তা
তো ও না, এটা যদি নাম কাটতে দিলে টেহা 30,000 লাগবো।
তোমার এনু তো আমার নিটকা নামই নাই, আমি খবর লইছি না। ঘর যেডি অপশন আছেন ঘরের এটার সব ফাইল গেছে গা। এই তুমি টেয়া নিছো আমার দিকে বেকার।
অন টেহা দি ভাই না কেস করতাম না নামে
এই যা যা যা, কই কি কাটি কি যে টেহা লস
মিলাই দিয়ে দাও দাও।
কোন তো ঘরে হয়ে গেছে প্রেসিডেন্ট সাহেব, আমি পয়সা কিবা দিমু?
কাটেন।
পয়সা দি ভাই না কেস করতাম।
দেন পয়সা, দেন পয়সা।
না যদি পয়সা না দেয় তা আমি থানাত গিয়ে কেস করবাম।
প্রেসিডেন্ট সাহেব এটা কিন্তু রং করতাছুন, ওয়েট কেমন করছুন?
এই বেটা,
একটা করে না জানি মেম্বার হ্যাপি টেল মাসকা কই দিছি। হ্যাঁ
এই যে পয়সা পাইছে, আয়ো আল্লাহ।
এটা এই উমা জমা রাস্তাঘাটে ফার ফার না যাইন কি দিলা গা।
আরে যে আইনার দোষ আছে, বুটে যাওয়া টেহা দি সবিল 500 টেহা না দিলে 1000 টেহা না দিলে বুঝ না।
আরে বাবা আমার জন্মে আমি 10টা টাকাও খাইছি না মানুষের তো বুড়ের নামে,
আরে আইন না একা চিহ্ন, আইনের লগে ছাতা সব বিখাইছে, 500 500 2000।
যারা খাইছে হে করেন তো টেয়া লগা আমার থেকে।
যান যান
আইন একটা লগে 10টা বাজা যা।
যান।
সামনের বার আবক শীত শীত একবার না, বছরের শীত দুইবার আয়ে একবার আয়ে ফুল্লাকে তার রুম একবারই না বুঝালেন যে কই দিলাম।
আইনে পয়সা থাকলে আবারই সরকার।
বাইরে ফিরাই দিন, ফিরাই দিন থাকবা।
আরে যে
শেয়ার কো, শেয়ার কো, আমার শেয়ার কো।
বউ তুমি তো টেনশন
ও
আচ্ছা টেহা কেলি গেল লাগে এনেরা।
করো না, ভাষার বড়ি খাইছ।
চার টেনতে পারা সেপ ফালা নির পয়সা নাই, হ্যাঁ টেনতে পারা 10,000 লই বই তা। হ্যাঁ
টেহা দেউন লাগতো না। অন ঘরেটা কি করি, ঘরেটা কি করি?
কোনটা এইটা পরে কই চাচা কই লেট্রিন আনিয়া যা।
হ্যাঁ লেট্রিন দিবার কথা দিন, আমি পয়সা কিছু দিয়ে দিই আমার এই ঘরটা।
আইসে পা এই যে এলাপটা করে আন্য বন্ধ কিছুদিন আগ তা হইন লেট্রিনের ব্যবস্থা করতেছি। আমার প্রেসারে বাড়ি মারছে, আমি একটু নিট প্রেসারের
পয়সার কথা কি কইলেন?
দে চলো, বেসার মলম না তো দৌড় মারে চলো।
মলম দেই গা। হ্যাঁ।
আচ্ছা চাচা শুনুন, এনে কি এর কথা কইলেন? প্রেসিডেন্টের মাথাটা অন গরম যায় মানে না করছে, কিন্তু দিয়া দিব ফেস না।
হ্যাঁ
এনে পয়সা কতর কথা কইছিলেন?
মানে কইছিলাম আর কি, যখন না লেট্রিনের লিখে কয়েকটা দিছিলাম সেটা বাদ, তখন যদি গড্ডা যদি কাটতে গেছে, এটা এই গড্ডা 10,000 দিছি না, হ্যাঁ আমার দা দি,
হ্যাঁ হ্যাঁ, আন্নের আন্নের লাগে না, ঠিক আছে অসুবিধা নাই। টেহা আন্নে দেন, গড় লেটিনের লগে আন্নে যে গড়টা যে কাটছে এই গড়টা শুদ্ধ পাবেন।
আমি 20,000 দিয়ে দিই, আমার দা দি। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ভাই আমার গড্ডা।
আন আন আন্নে তোমার আন।